আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলি সিস্টেম প্লাজো কাটিং। নতুনদের জন্য একদম সহজ নিয়মে কলি সিস্টেম প্লাজো কীভাবে কাটিং ও সেলাই করবেন তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি যারা নতুন সেলাই কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই এই প্লাজোটি দেখে কাটিং ও সেলাই শিখতে পারবেন। এখানে আমি কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা। কাপড়টাকে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন উপরে আমি স্কেল দিয়ে সোজা একটা দাগ দিয়ে কাপড়টুকু কেটে নেব সমান করে। এখন আমি 2 ইঞ্চি কাপড় মার্ক করব এলাস্টিকের জন্যে। মার্ক করে তারপর একটা স্কেলের সাহায্যে সোজা স্ট্রেট দাগ দিয়ে দেব। এই কাপড়টুকু থাকবে হচ্ছে এলাস্টিক জয়েনের জন্যে। এখন এই উপরের কাপড়টুকু বাদ রেখে তারপর আমরা লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা হচ্ছে আমাদের 37 ইঞ্চি। 37-এর সাথে আমি আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করব। আমি এখানে নিচে চিকন করে সেলাই দেব। আর আমি এখন লুজের মাপটা নিয়ে নেব। লুজ হচ্ছে আমি নেব 10 ইঞ্চি, এটা হচ্ছে মিডিয়াম। আপনারা চাইলে আরও বেশি বাড়িয়েও নিতে পারেন। এখন আমি হায়ের মাপটা নিয়ে নেব। যেহেতু এই প্লাজো তো কলি হবে তাই 14.5 ইঞ্চি হায়ের লম্বা এবং সাথে আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা যোগ করছি। কলি সিস্টেম সেলোয়ারাতে আপনারা যা হাই হবে তার সাথে আপনারা আরও 2 ইঞ্চি এক্সট্রা যোগ করবেন। যোগ করে এখন আমি স্ট্রেট সোজা দাগ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার কাপড় আছে 4 পাট। আমার দিকে যে সাইডটা আছে এটা হচ্ছে বন্ধ সাইড, উপরেও খোলা, ওই পাশ দিয়েও খোলা, নিচে বন্ধ সাইড। এখন আমি বডির লুজটা নেব হচ্ছে 14 ইঞ্চি। আমাদের বডি হবে হচ্ছে 40 ইঞ্চি। 40টা 4 ভাগ করলে হয় 10 ইঞ্চি। 10-এর সাথে আমি 4 ইঞ্চি আরও এক্সট্রা লুজ যোগ করেছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। যেহেতু এটা প্লাজো তাই আমি একটু বেশি করে লুজ নিয়েছি। এখন আমি একটা স্কেলের সাহায্যে সোজা দাগ দিয়ে দিয়েছি। এখন এই দাগ থেকে আমি পায়ের নিচ পর্যন্ত একটা ফিতার সাহায্যে দাগ দিয়ে দেব। আপনারা চাইলে এটা শেপ কাট দিয়েও করতে পারেন। আমার একটা আইডিয়া হয়ে গেছে তাই আমি ফিতার সাহায্যেই দাগ দিয়ে দিচ্ছি। দাগটা ভালোভাবে বোঝা যাচ্ছে না তাই আমি আবারও দাগ দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখন আমি সম্পূর্ণ কাপড়টুকু কেটে নেব।
আবারও আমি আপনাদেরকে হাইয়ের মাপটা বুঝিয়ে দিচ্ছি। আপনাদের হচ্ছে হাই যা হবে, কলি যদি অ্যাটাচ করেন আপনারা যে কোনো সেলোয়ারে, তাহলে আপনারা আরও 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবেন, তা না হলে আপনার কাপড়টা হাইয়ের দিক দিয়ে শর্ট হয়ে যাবে। এই তো আমার কাপড়টুকু কাটা হয়ে গেছে। এখন আমি কলি কেটে নেব। কলি কাটার জন্য এখানে আমি 4 পাট কাপড় নিয়েছি। আমাদের কাপড়টুকু যেহেতু অল্প আছে, এদিক দিয়ে জোড়া হবে, তাই আমি হাফ ইঞ্চির চেয়ে কম সেলাইয়ের জন্য মার্ক করে তারপর আমি 3 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং লম্বা হচ্ছে আমি 6 ইঞ্চি নেব। এখন আমি কোনাকুনি একটা দাগ দিয়ে দেব। আপনারা 40 সাইজের উপরে বডিতে কলি অ্যাটাচ করবেন, 40-এর নিচে হলে কলি অ্যাটাচ করার কোনো দরকার নেই। এখন আমি কাপড়টুকু কেটে নেব। এই তো আমার কাপড়টুকু কাটা হয়ে গেছে। এখন নিচের জয়েন্টটুকু কেটে নেব। তাহলে চলুন সেলাই করে দেখিয়ে দিই। এখানে আমি সবার প্রথমে যে 4 পাট কলি আছে জয়েন দিতে হবে, তাই আমি আপনাদেরকে জয়েন দিয়ে প্রথমে দেখিয়ে দিই। প্রথমে দুইটা কাপড়কে একসাথে রেখে ও বাউ পাশ দুটো ভিতরে রাখতে হবে, উল্টা পাশ দুটো বাইরে রেখে আমি সেলাই করে নেব। আমি এখানে দুইটাই সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটা সেলাই করা হয়ে গেলে তার উপর আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। কলি সেলাই করতে গেলে অবশ্যই চাপ সেলাইটা দিতে হবে। সাধারণত এই কলি জয়েন করতে গেলে অনেকের অনেক সমস্যায় পড়তে হয়, তাই আমি আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা যারা নতুন আছেন, কলি অ্যাটাচ করতে সমস্যা হয়, তাদের আর কোনো সমস্যা হবে না। এখন আমি কেটে রাখা কাপড়টুকু নিয়ে নেব। এখান থেকে আমি একটা পার্ট সরিয়ে নেব। সরিয়ে আমি একটা পার্টে দুইটা কলি অ্যাটাচ করে তারপর আমি হায়ের অংশটুকু সেলাই করে নেব। বডির কাপড়টাকে সোজা সাইডে রেখে কলির কাপড়টাকে উল্টো সাইডে রেখে তারপরে জয়েন করে নেব। আমি এখানে যে পর্যন্ত হাই এসেছিল সেইখানে আমি কাঁচির সাহায্যে একটা ছোট কাট করে নিয়েছিলাম। আপনারা যদি ভিডিওটি আগেরটুকু মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে দেখতে পাবেন। এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে দেব। এখন আমি আরেকটা কলিও আপনাদেরকে অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি। এই কলিটা জয়েন করার সময় পায়ের অংশটুকু সামনের দিকে রাখতে হবে। যে জায়গায় আমি কাট করে নিয়েছিলাম ওই জায়গা থেকে ধরে কলিটা তারপরে উপরের দিকে অ্যাটাচ করতে হবে। এই কলিটা অ্যাটাচ করার সময় সরু অংশটুকু সামনের দিকে থাকবে। আমি এটা তো সেমভাবে আরেকটা চাপ সেলাই দিয়ে দেব।
কলি অ্যাটাচ করার পরে কলিতে চাপ সেলাই দিলে কলির ফিনিশিংটা ভালো আসে। কলি অ্যাটাচ করা শেষ। এখন আমি হায়ের অংশটুকু সেলাই করে নেব। প্রথমে একটা কাপড়টাকে সোজা সাইডে রেখে তারপর আরেকটা কাপড় উল্টো সাইডে রেখে তারপর সমান করে ধরে আমি সেলাইটা দিয়ে দেব। আপনারা যারা কলি অ্যাটাচ বোঝেন নাই তারা ভিডিওটা একটু টেনে দেখবেন, তাহলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমি এই কলি জায়গায় এসে আমি নিডলটাকে বসিয়ে তারপর একটু ঘুরিয়ে সেলাইটা দিয়ে দেব, তাহলে এই জায়গায় আর কাপড় গুজ হয়ে থাকবে না। তার উপরে আমি আবার আরেকটা চাপ সেলাই দিয়ে দেব কলি পর্যন্ত। আপনারা এখানে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। সেলাইয়ের মাথায় আমি ভালো করে একটা ব্যাক স্টিক দিয়ে নিয়েছি, যাতে সেলাইটা খুলে যাওয়ার কোনো চান্স না থাকে। আপনারা অবশ্যই ব্যাক স্টিক দিয়ে নেবেন, তা না হলে সেলাইটা খুলে যাওয়ার চান্স থাকে। এই তো আমার হায়ের অংশটুকু সেলাই করা শেষ। দেখতেই পাচ্ছেন আমার কলিটা কত সুন্দর ফিনিশিং এসেছে। একইভাবে আরেকটা হায়ের অংশ আমি সেলাই করে নিয়েছি। এখন পায়ের নিচের অংশটুকু সেলাই করে নেব। প্রথমে একটা ভাঁজ দিয়ে চিকন করে তারপর আরেকটা চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। বেশি চিকন করতে যাবে না, তাহলে এই সেলাইটা ভালো দেখা যাবে না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে হবে, কারণ পরবর্তী নতুন নতুন কাটিং ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিওটি আপনার মোবাইলে পৌঁছে যাবে সবার আগে। এই তো আমার সেলাই করা শেষ। দেখতেই পাচ্ছেন আমার সেলাইটা কীরকম হয়েছে। এখন আমি ইনসিয়ামটুকু সেলাই করে নেব। দুইটা কাপড়টাকে সমান করে ভাঁজ করে তারপরে সেলাইটা দিতে হবে। এখানে আপনারা যদি কাপড়টাকে সমান করে ভাঁজ করে সেলাই করেন তাহলে আপনার পায়ের নিচের অংশটুকু আর টান ধরে থাকবে না। আপনারা যে যেরকম লুজ পছন্দ করেন সেই অনুযায়ী অ্যালাউন্স রেখে তারপরে সেলাইটা দিয়ে নেবেন। এখানে আপনারা একটু পিছন দিক দিয়ে একটু হাত দিয়ে ধরে আর সামনের দিক দিয়ে ধরে তারপরে সেলাইটা দেবেন, তাহলে সেলাইটা ছিঁড়ে দেওয়ার কোনো চান্স থাকবে না। কলির অংশটুকুতে এসে তারপরে উপর নিচের কলির পয়েন্টটা দুটো ঠিক রেখে তারপর সেলাইটা দিতে হবে। এ পর্যায়ে আমি হায়ের অংশটুকু মাপ দিয়ে নিচ্ছি আবারও। এভাবে আমি সবটুকু অংশ সেলাই করে নেব। এখানে আপনারা ডাবল করে সেলাই দিয়ে নেবেন।
আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এই তো আমার সেলাই করা শেষ। সেলাই করা শেষ হয়ে গেলে এখানে আমি আপনাদেরকে একটা টিপস শেয়ার করছি। এখানে আপনারা নিচের অংশটুকু ইনশিয়ামের ছোট ছোট করে এভাবে কাট করে দেবেন, তাহলে আপনাদের এই সেলাইয়ের ফিনিশিংটা অনেক ভালো আসে আর উপর দিক দিয়ে টান ধরে থাকবে না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। এভাবে আপনারা চাইলে পুরো পায়ের অংশটুকুই কাট করে দিতে পারেন। এখন আমি এলাস্টিক জয়েন করে নেব। আপনারা এলাস্টিকের মাপটা নেবেন, আপনাদের বডি যা হবে তাকে 4 ভাগ করে 2 ভাগ এলাস্টিক নেবেন। এখন আমি এলাস্টিকটা টাক দিয়ে নেব। এলাস্টিকটা টাক দেওয়া হয়ে গেলে আমি কাপড়টাকে উল্টে সোজা সাইডে রেখে তারপর আমি এলাস্টিকটাকে জয়েন করে নেব। প্রথমে এলাস্টিকটাকে রেখে তারপরে প্রথমে একটা বাঁশ দিয়ে ছোট করে তারপর আরেকটা বাঁশ দিয়ে সেলাইটা করে নেব। এখানে আপনাদের এভাবে সেলাই করতে হবে যাতে সেলাইটা পরে নিচেও পড়ে না যায় বা এলাস্টিকের উপরও না পড়ে। এলাস্টিকের উপরে পড়লে তারপরে আপনারা এলাস্টিকটা আর জয়েন করতে পারবেন না, কারণ সামনের দিকে এলাস্টিকটা টান দিলে আর এলাস্টিকটা আসবে না। আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। সেলাইটা করতে করতে যখন এলাস্টিকটা ছোট হয়ে আসবে তারপর এদিক দিয়ে ধরে এলাস্টিকটা টান দিলে সামনের দিকে আসবে। এভাবে আমি পুরোটা ঘুরিয়ে সেলাই করে নেব। সেলাই করা শেষ হয়ে গেলে সুতাটুকু কেটে তারপর দুই হাত দিয়ে চেপে চেপে তারপর এলাস্টিকটাকে বসিয়ে আমি আবারও সাইড দিয়ে দুইটা সিলি দিয়ে দেব। আপনারা দুইটা সিলি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এলাস্টিকের ফিনিশিংটা ভালো আসে। একটা সেলাই দিলে তাহলে এলাস্টিকের কাপড়টুকু ফুলে ফুলে থাকে। আমি আপনাদেরকে সেলাইটা দিয়ে দেখিয়ে দিচ্ছি এলাস্টিকের ফিনিশিংটা কত ভালো এসেছে। আপনারা যদি এভাবে এলাস্টিক জয়েন করেন তাহলে কাস্টমার আপনাদের কোনো কমপ্লেন দিতে পারবে না। এ তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পুরো প্লাজোটাই দেখিয়ে দিচ্ছি। এই তো এটুকু হচ্ছে কলির অংশ, দেখেন কত ভালো ফিনিশিং এসেছে। আর দেখেন আমার এলাস্টিকটা কি সুন্দর বসে গেছে, কোনো জায়গায় ফুলে ফুলে থাকে নাই।
এই ভিডিও দেখে আশা করি আপনারা যে কোনো সাইজেরই প্লাজো কাটিং করতে পারবেন কলি অ্যাটাচ করে। আর আপনারা কীরকম কাটিং ভিডিও বা ব্লগ ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।